কাজে যোগ দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। দুটো মত তৈরি হয়ে গেছিল। কেউ বলেছিল নিজেদের অভিসন্ধির জন্যে এই আন্দোলনটা করছে, 42 দিন পার হয়ে গেছে, যতক্ষণ না তাদের মানে এই যে ইচ্ছা, মানে যে দাবিটা তাদের পূরণ না হচ্ছে ততক্ষণ তারা এটা করে যাবে। আবার কেউ বলছে না, তাদের উদ্দেশ্য একটাই, অভয়ার জাস্টিস দেওয়া। কেউ আবার বলছে যে কোনো রাজনৈতিক দল তাদের ব্যাকবোন হিসেবে কাজ করাচ্ছে। তো দুটো মত, তিনটে মত, চারটে মত, তো একটা কাজে আসবেই, তাই না? তো সবকটার উত্তর কি মানে কিছুটা হলেও খুঁজে বার করে আপনাদের সামনে আমি এনেছি। তো সবারকে আগেই বলবো, আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইলের সবাইকে স্বাগত। তো আজকের আলোচনাটা একদম তাই, যেটা আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন অবশ্যই, যে ডাক্তাররা জয়েন করেছে, তো সেই জয়েন করার পরে যে দুটো মতের সৃষ্টি হয়েছে, যে একটা মত হচ্ছে যে ডাক্তাররা যে তা এইভাবে জয়েন করলেন বা তাদের যে অভিসন্ধি, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। তাহলে কি তাদের যে চাওয়া পাওয়া, মানে ওই যে হয় না, মানে এই সুযোগের সদ্ব্যবহার কথাটা আর কি, এটা শুনতে খারাপ লাগছে যদিও বা সেটা কিছু মানুষের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে তাহলে কি অভয়ার মৃত্যুটাকে নিয়ে তারা কেন্দ্র করে তাদের হসপিটালের যে মানে যে দাবিগুলো, মানে যেগুলো ছিল না আর কি, পরিষেবাগুলো, সেগুলো কি আদায় করার জন্যই কি এটা মানে জারি ছিল? তাই পেয়ে যাবার পরে কিছু প্রতিশ্রুতি পাওয়ার পরে তারা সেটাকে তুলে নিল। তাহলে অভয়ার যে ক্রিমিনাল, যে শাস্তির দাবি যে আমরা জনগণরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের জীবন বিপন্ন করে, তাদের যে কষ্ট, দিন রাত্রির এক করে দেওয়া বা রাত জাগা, সেই শিশু থেকে বৃদ্ধা আর ওই প্রতিবন্ধী থেকে শুরু করে সমস্ত মানুষ আর কি, সমস্ত শ্রেণীর মানুষরা যেভাবে প্রতিবাদে সামিল হয়ে গেছিল, তাহলে তাদের কষ্টের মূল্যটা কে দেবে? ডাক্তাররা নিজেদের যে দাবিগুলো আমাদের মাননীয়ার কাছে চেয়েছিলেন সেগুলো পাওয়ার সাথে সাথেই তারা মুভ করে গেল এমার্জেন্সিতে। তো তারপরে যে ইন্টারভিউটা অবশ্যই এসেছে, যে ডাক্তাররা বলেছেন অবশ্যই কিছু দাবি পূরণ হয়েছে, কিন্তু সেটা শর্ত সাপেক্ষে, এবং এখনও সেটা টোটাল কিন্তু স্যাঙ্গুইন হয়নি যে তারা পাবে কি পাবে না। তাই যতক্ষণ তারা সেটা পাচ্ছে না, তাই তারা ততক্ষণ কিন্তু এমার্জেন্সিতে ফিরে যেতে পারে, কিন্তু ততক্ষণ তারা কিন্তু মানে জাস্টিসের দাবিটা তারা প্রয়োজন হলে যখন তখন সেটা ফিল্ডে নেমে যেতে পারে। তাই তারা এমার্জেন্সি হিসেবে বিভাগে তারা ফিরে গেছেন। তার ফলে যে কথাটা, আরেকটা কথা আমি বলে রাখতে চাই এখানে, যারা বলছিলেন যে হসপিটালে পরিষেবা পাওয়া যাচ্ছে না, তা কিন্তু আজকের যে রিপোর্টটা সেখান থেকে দেখা গেছে যে সিনিয়র যারা ডাক্তাররা একটা কথা বলেছেন যে সব পরিষেবা একদম কমপ্লিটলি চলছিল, যে মিথ্যে কথা বলা হচ্ছিল সেটা একদম ভুল, যে পরিষেবা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু চাপ খুব ছিল। যেটা আজকে জুনিয়র ডাক্তাররা জয়েন করার পরে তাদের চাপটা একটু কমেছে, এবং অনেক রোগীদের ইন্টারভিউজ নেওয়া হয়েছে যেখান থেকে তারা দাঁড়িয়ে কিন্তু বলেছে যে পরিষেবার মধ্যে কোনো রকমের গাফিলতি নেই, আমরা সমস্ত পরিষেবা ঠিকঠাকভাবে পেয়েছি। কিন্তু একদল সেখান থেকে বলেছে যে আমরা পরিষেবা পাচ্ছি না। এর পেছনের অভিসন্ধি কি সেটা না হয় অন্য কেউ বুঝবে। আপনারা আর আমার মতো করে যারা মানে যে প্রশ্নগুলো রেখেছে যে সত্যি কি আজকে যারা জুনিয়র ডাক্তাররা তাদের নিজেদের চাহিদা মেটাতে এই আন্দোলনের মানে অংশগ্রহণ করেছিলেন? কিন্তু না, জুনিয়র ডাক্তাররা যেটা বলেছেন সেটাও কিন্তু ফেলে দেওয়ার নয়। আজকে 42 দিন তারা যে মানে ধর্মঘাটি বলবো বা প্রতিবাদ বলবো, যে প্রতিবাদ তারা চালিয়ে গেছেন, তাতে কিন্তু অনেকটাই আবার আমাদের ভালো হয়েছে। দেখুন, অনেক কিছু প্রকাশ পেয়েছে, প্রকাশ্যে এসেছে। সন্দীপ ঘোষের অ্যারেস্ট থেকে শুরু করে পুলিশ অফিসারের অ্যারেস্ট থেকে শুরু করে অনেক ডাক্তারদের যে অ্যারেস্ট যারা হয়েছে, তো এক এক করে তো আমাদের ওপরের একজন বড় অফিসার তিনিও মানে বিনীত গোয়েলকে কথা বলছি, আমি যেহেতু সবার নাম এইভাবে নিই না, তো তবুও বলতে বাধ্য হচ্ছি যে ওনার পোস্টিং মানে সেই দাবিগুলো অনেক কিছু অ্যাকচুয়ালি বলার বক্তব্য হচ্ছে তাদের প্রতিবাদের জন্যেই হয়তো এগুলো সব সামনে এসেছে এবং আসছেও, সমস্ত কিছু কিন্তু সামনে আসছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো মতেই জায়গা নেই, তাই না? কিন্তু তাদের যে প্রতিবাদ সেটা কিন্তু থেমে যায়নি। তারা কিন্তু কোনোভাবেই বলেনি যে তারা প্রতিবাদটাকে তুলে নিচ্ছে, তারা বলেছে আংশিকভাবে তুলে নিচ্ছে এবং এমার্জেন্সি জরুরি বিভাগের তাদের যে কাজগুলো তাদেরও মনে হচ্ছে সেই ডিউটিগুলো তাদের করা উচিত, এবার একটু ফিরে গিয়ে ডিউটিগুলো করা উচিত। তার থেকে বড় যে কারণটা আরেকটাও আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখান থেকে দাঁড়িয়ে ডাক্তাররা বলেছেন যে এখন যে বন্যা পরিস্থিতির যে একটা ভয়াবহ মানে ঘটনা চতুর্দিকে চলছে, সেই বন্যা কবলিত মানুষের পাশে তারা দাঁড়াতে চান এবং সেখানে অভয়ার হয়ে কিছু কাজ করতে চান। তো তাদের কিছু উদ্দেশ্য যে অভয়ার হয়ে কিছু কাজ করতে যাওয়া, সেখানে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো এবং যেখান থেকে দাঁড়িয়ে হাসপাতালের যে জরুরি বিভাগের সিনিয়র ডাক্তারদের যে মানে প্রেশার আর কি, আর তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের ফিরে যাওয়া এবং কিছুটা তাদের দাবির মেনে নেওয়ারও কিন্তু ফিরে যাওয়ার একটা কারণ। তার মানে এটা নয়, তারা কিন্তু কখনো বলেনি যে ধর্মঘটটা তারা তুলে নিয়েছেন। তারা প্রয়োজন হলে তাদের সমস্ত কিছু যদি ফুলফিল না হয়, তাদের মেন একটা যেটা তারা কথা বলেছেন যে জনগণের একটা দাবি উঠেছিল এবং আমিও সেই কথাটা বলেছিলাম প্রতিবাদী সুরে যে যদি তাদের এই দাবিটা ফুলফিল হয়ে যায় তাহলে কি জাস্টিস মানে আমাদের যে অভয়া তা সে কি আর তার জন্য সেই জাস্টিসের দাবিতে কি আর মানুষের মিছিল হবে না, বা যতক্ষণ সে তার মানে উপযুক্ত মানে যে আসামি সে কি ধরা পড়বে না, বা সে তার কোনো কি শাস্তি হবে না? শুধু কি ডাক্তাররা তাদের নিজেদের কথা ভেবেই তাদের দাবি নিয়ে উঠে যাবে? এটা আমিও বলেছিলাম। কিন্তু আমার বক্তব্য আরেকটা, যে যেখান থেকে দাঁড়িয়ে জনগণ তাদের নিজেদের জীবন বিপন্ন করে এবং তাদের পরিবারের মানুষের সুরক্ষার জন্য এবং মেয়েদের নিরাপত্তার জন্য যেভাবে রাস্তায় তারা নেমে গেছিলেন, সেই জায়গা থেকে তাদের যে মানে তাদের যে বলিদান, এক কথায় বলা যায় জনগণের যে বলিদান, সেটা কি বিফলে চলে যাবে? কিন্তু যাবে না। ডাক্তাররা সেটাকে আস্থা দিয়ে বলেছেন যে জনগণকে আমরা নিরাশ কখনোই করব না, তারা যেভাবে আমাদের পাশে ব্যাকবোন হিসেবে কাজ করেছে এবং পাশে থেকেছে, তাই তাদের কথা মাথায় রেখে অভয়ার যতদিন না বিচার আমরা পাচ্ছি ততদিন আমাদের এটা চলবে, এটা চলবে এবং তারা ততদিন মানে সুপ্রিম কোর্টের সাথে লড়ে যাবে যতক্ষণ না অভয়া আমাদের মানে জাস্টিস পাচ্ছে। আর রইল বাকি আমার যে কথাটা ছিল, তাহলে সবাই কি তাহলে সবাই সবার মতো করে ঘরে ফিরে যাবে, পুজোর আনন্দে ফিরে যাবে আবার? তবে একটা কথা বলতে পারি, আমরা জনসাধারণরা যেভাবে তার বাবা মায়ের পাশে ছিলাম, আমিও একজন ইউটিউবার বা একজন মানুষ হিসেবে আপনাদের কাছে আবেদন করব, তার বাবা মাকে একা করে দেবেন না। পুজোর আলোয় চতুর্দিকে আলোকিত হয়ে গেলে আপনারা ওই অন্ধকার ঘরটার কথা একবারও ভুলে যাবেন না। আমাদের সবার উচিত সেইখানে তাদের পাশে থাকা, তাদের পাশে থাকায় ভুলে যেন আমরা না যাই, বা আমরা যদি এই ঘটনাটা ভুলে যাই কোনোভাবে, তাহলে মাথায় রাখবেন সামনের দিন আমাদের জন্য আরও খারাপ আসছে। তাই আমাদের প্রধান বিচারপতির যে আস্থা, যেটুকু গত দিনে যে শুনানি হয়েছে তাতে আমরা আস্থা রাখতেই পারি এবং আমাদের সেই শাসন ব্যবস্থার উপরে আমাদের আস্থা রাখা উচিত। এবং আমরা দেখতে চাই যে সত্যি কথা বলতে কি যে এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই আমরা আশা করি এবং আশা রাখতে পারি, কারণ সত্যের জয় হবেই, আজ না হোক কাল হবেই। তাই আমার যে কথাটা আজকে বলতে আসা, যে তারা তাদের যে সিদ্ধান্ত সেটাকে আমাদের মনে হয় সম্মান দেওয়া কোনোভাবে উচিত। দেখি না কতদূর কি হয়, তাই না? তারা তো কথা দিয়েছেন, তারা জরুরি বিভাগে ফিরেছেন ঠিকই, কিন্তু তারা কিন্তু সম্পূর্ণভাবে ফিরে যায়নি যতক্ষণ না তাদের দাবির সাথে সাথে অভয়ার আসামির শাস্তি তারা আদায় করে নিতে পারছে। তো শুধু যে আমার যে কথাটা ছিল বা জনগণের কথাটা ছিল, তাহলে কি শুধু শুধু অভয়ার বাবা মাই শুধু কোর্টে বিচারের জন্য দৌড়াবে আর সবাই কি সবার ঘরের মধ্যে ঢুকে যাবে? একদম না, একদম না। সবাই যেমন প্রতিবাদ করছে যে যার মাধ্যম দিয়ে, অবশ্যই প্রতিবাদ চলবে এবং ডাক্তাররাও সেটাও করবে। এবং আমাদের অভয়ার বাবা মায়ের পাশে সবাই ছিল, আজ আছে, আগামী দিনেও থাকবে। আর মাথায় রাখবেন, আমি যেমন প্রত্যেকবারের মতো বলি, সত্যি কথা বলতে কি সবার উচিত যে কোনো দোষীদের বিরুদ্ধে ভালো মানুষের একত্রিত হওয়াটা খুবই প্রয়োজন। তারা যেন কোনোভাবে ভেবে না নেয় বা তারা যেন কোনোভাবে সেই সুযোগটা না পায় যে আমাদের ভালো মানুষের মধ্যে তারা যে কোনো ভেদাভেদ তৈরি করে দিয়ে তাদের জায়গাটা তারা যেন তৈরি না করতে পারে। তাই আমাদের মুখ বন্ধ করার জন্য অনেক দুষ্কৃতী থেকে শুরু করে অনেক অ্যান্টিসোশ্যাল মানুষ এখানে এসে অনেক কথা বলবে এবং ভয়ও দেখাবে, কিন্তু মাথায় রাখবেন এদের কাজই ভয় দেখানো, সেই ভয় দেখানো দিন হয়তো চলে গেছে। তাই দেশের মানুষ দশের মানুষ যেভাবে নেমে গেছে, আমার মনে হয় না তাদের এই সুযোগটা আবার দেওয়া খুবই দরকার। আমার যদি বলতে আসা যে একটাই কথা, দুটো কথা, যে সব কিছু যেমন একটার পর একটা ঘটে চলেছে, প্রত্যেকটা নিরাময় বা নির্মূল হওয়া খুবই প্রয়োজন। আর সঙ্গে যারা বন্যা কবলিত জায়গায় আটকে গেছে এবং যাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে খুব কষ্টের, সবাই মিলে সবার পাশে থেকে, এবং সরকারও জানি না, সেটা আমার ব্যক্তিগত কথা বলার কোনো আমার অধিকার নেই সরকারের হয়ে বা কিছু, যেটা আমি কখনোই করি না রং মেশানোর কাজটা। তাই আমি বলবো দয়া করে তাদের জন্য প্রে করুন যারা পারবেন না, এবং যারা পারবেন তাদের পাশে গিয়ে দাঁড়ান, এটাই বলার আছে। তো এই নয় যে মানুষ একদিকে একটা ঘটনা ঘটলে এটা কখনো করবেন না যে আরেকটা ঘটনাকে ভুলে যাওয়া। বারবার এই ঘটনা ঘটছে বলেই অপরাধী জায়গাটা পাচ্ছে এবং সুযোগ পাচ্ছে। তো আপনার কি মতামত অবশ্যই জানাবেন, এবং আপনার এই কমেন্টটা আমার কাছে ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আমার প্রতিটা কথার সাথে যদি আপনি কোনো মিল পান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নোটিফিকেশান বেলটা প্রেস করতে কেউ ভুলবেন না। আগামী দিনে যখনই আমি কোনো ভিডিও বা লাইভে আসবো আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নতুন করে ভিডিওর সাথে। ভালো থাকবেন।